ছেলেটি নিজের ক্ষুধা মেটাতে একটি বিশাল বড় মাছ ধরে ফেলে। মাছটি নিজের প্রাণ বাঁচানোর জন্য ছটফট করছিল, কিন্তু ছেলেটি মাছটিকে মেরে শান্ত করে দেয়। তার মনে খুব কষ্ট হচ্ছিল সে মাছটিকে মেরে ফেলেছে। তারপর নৌকার কাছে গিয়ে মাছটিকে নৌকার মধ্যে ছুঁড়ে ফেলল এবং বাঘটিকে বাইরে ডাক দিল। বহুদিনের ক্ষুধার্ত বাঘটি নিজের ক্ষুধা মেটাতে শুরু করে। ছেলেটির মধ্যে ছিল একরকম মমতা, সে প্রাণীদের যন্ত্রণা অনুভব করতে পারত। এখন ছেলেটি ধীরে ধীরে নৌকার ওপর ওঠে এবং একটি লাঠি তোলার চেষ্টা করে। ঠিক তখনই বাঘটি বাইরে বেরিয়ে আসে। ছেলেটি খুব ভয় পেয়ে যায় এবং হঠাৎ করে তার মুখে একটি মাছ এসে পড়ে। সে মাছটিকে তুলে বাঘের দিকে ছুঁড়ে মারে, কিন্তু সেই মাছটি উড়ে পালিয়ে যায়। বাঘটির আফসোস হয় যে তার হাত থেকে একটি মাছ ফসকে গেল, কিন্তু ছেলেটি কল্পনাও করতে পারেনি যে একটু পরে ওদের জন্য বড় কিছু ঘটতে চলেছে। হঠাৎ সেখানে এক বিশাল মাছের ঝড় আসে। সব মাছ যেন বাতাসে উড়ে বেড়াচ্ছে। এই দৃশ্যটি ছিল একটি দারুণ চোখ জুড়ানো। নৌকার মধ্যে অনেক মাছ জমে গিয়েছিল, কিন্তু ছেলেটিকে এখন বাঘ থেকেও নিজেকে রক্ষা করতে হবে। সে বাঘটিকে ভয় দেখিয়ে একটি বড় মাছ তুলে নেয় নিজের জন্য এবং সেই মাছ খেয়ে নিজের ক্ষুধা মেটায়। কিন্তু এবার ছেলেটি দৃশ্য সিদ্ধান্ত নেয় সে এই ভয়ঙ্কর বাঘটিকে প্রশিক্ষণ দিবে আর তাকে একটি বুদ্ধিমান জন্তু বানাবে, যাতে দুজনে এই নৌকায় একসাথে নিশ্চিন্তে যাত্রা করতে পারে। বন্ধুরা, সুন্দরী মেয়েদের ভিডিও দেখলেই লাইক দিয়ে দাও, কিন্তু নিজের মায়ের জন্য এই ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং কমেন্টে মা লিখে দাও।